এই দেখো, আমি কিন্তু এখন হাতে করে নিয়ে চলে আসলাম একটা ক্যাকটাস গাছ। আর এদিকে আসতেই আমার চোখে পড়লো এই ক্যাকটাসের ফুলটা, কি অপূর্ব ফুল হয়েছে দেখো, তোমরা একবার দেখো। এই দেখো হলুদ কালারের এত সুন্দর ফুল, মানে প্রতিটা ক্যাকটাসের এত সুন্দর সুন্দর ফুল হয় না, অন্যগুলো আমি সাদা দেখেছি কিন্তু এটাতে হচ্ছে ইয়েলো কালারের হয়েছে। আর দেখো না, এটা হচ্ছে সিঙ্গেল পাপড়ির উপরে হয়েছে, কিন্তু অন্যান্য ক্যাকটাসের দেখি ডাবল পাপড়ি হয়, ট্রিপল পাপড়ি হয়, পুরো থোকো মতো হয়, পুরো সাদার উপরে দেখেছি। আমাদের বাড়িতেই হয়, হয়তো দেখানোর সুযোগ হয়ে ওঠে না, কিন্তু সেটাই বলবো যে ক্যাকটাস নাকি বাড়িতে লাগাতে নেই। তাহলে এই ফুল দেখে কে বলবে যে ক্যাকটাস বাড়িতে লাগাতে নেই? যে সেই কিন্তু বাড়িতে লাগানোর, মানে যার তারই কিন্তু বাড়িতে লাগানোর লোভ লাগবে এই সবগুলো দেখলে। আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন সারা প্রাচীর আমি ভরিয়ে দিই। তবে না, যেহেতু সবাই বারণ করে ক্যাকটাস গাছ বাড়িতে লাগাতে নেই, আমাদের এগুলো ছিল মিডিলে, এটা নিয়ে এসে এখন ছাদে রেখেছি। গাছগুলো তো আর নষ্ট করা যায় না, কারণ গাছগুলোর দাম প্রচুর, যখন কেনা হয় অনেক টাকা দিয়ে, অনেক টাকা দিয়ে কেনা হয়। তো সেই ক্ষেত্রে এগুলো নষ্ট করাটা ঠিক না, মানে ঠিক না। আর যেহেতু গাছ জিনিস, গাছ হোক যাই হোক, কোনো জিনিসই নষ্ট করা ঠিক না। তো সেক্ষেত্রে এটা আমরা ছাদে রেখেছি। চলো তোমাদের দেখালাম ফুলটা।